হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ রইল। গাইস দেখেন তুফানের ভিতরে আজকে গাড়ি চালাবো আমি। এই যে গাড়ি শুরু করলাম, শুরু করলাম। কি তুফান চলতেছে গাইস, আর দেখেন কি বাতাস বৃষ্টি চলতেছে। ওয়াও মাই গড গাইস, আমি কিন্তু নতুন ড্রাইভার গাইস, কিছু মনে করবেন না। এই যে পিস ব্যাগে দিলাম গাইস, আমার মনে হয় গাইস আমার গাড়ি উড়ে উড়ে লিয়ে দেবো গাইস। আমার ভয় করতেছে, আমার গাড়ি উড়ে লেগে লাগা গাইস, আমার পুরাই লস। সাত কোটি টাকা দিয়ে আমার গাড়ি কিনছি, এটা বিশ্বাস করলে করেন, না করলে গো আমরা খায়েন গাইস। সাত কোটি টাকা দিয়ে গাড়ি কিনেছি আমি এটা। ওয়াও কি বৃষ্টি চলতেছে গাইস, বৃষ্টির ভিতরে আমি গাড়ি টানতেছি। এত বৃষ্টি হইলে গাড়ি চালান যায়। ওয়াও মাই গড, ওয়াও রাস্তা কিন্তু ভিজে গেছে। আর গাইস আমি এখন এসে পড়ছি স্টেশনে গাইস। এখন এখানে মানুষ লইব, এখানে ওই যে মানুষ যাচ্ছে, আমার প্যাসেঞ্জার দাঁড়িয়ে রয়েছে। এই যে গেট খুলে দিব এখন। হুম, ওই ওঠো ওঠো সবাই ওঠো, গেট খুলে দিচ্ছি। হ্যাঁ ওঠো ওঠো ওঠো। ওয়াও গাইস, বৃষ্টির ভিতরে যাচ্ছি, হাস্যকর বিষয়। এই যাত্রীগুলো আসছে কোন থেকে বৃষ্টির ভিতরে? আমার ভয় করতেছে, তাদের কি ভয় করে না? মাই গড this wow, এই যে দরজা আটকে দিচ্ছে, সবাই শান্তি মতো বসে থাকো, কোনো চিল্লাচিল্লি করবো না। বৃষ্টি পড়তেছে বাইরে। এই যে টান দিলাম বিসমিল্লাহ কয়া, এই যে বাগানে যাইতে গেছে গাড়ি, কথা মনে না। গাইস আমি আগেই বলছি আমি নতুন ড্রাইভার, গালাগালি করবেন না আমারাই, আর পেছন যারও গালাগালি করবেন না, আমি নতুন ড্রাইভার। উল্টা উল্টো ওই হালকা পাতলা guys. Wow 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 oh my god guys, দেখছেন পাহাড়ের উপরে কীভাবে রাস্তা বানাইছে। রাস্তা একটু সোজা সোজা করে বানাইতে পারতো না, গাড়ি দিয়ে আমি ভালো করে চালাই যেতাম গাইস। তারপর দেখেন সামনে দিয়ে কোন দিকে যাইতে বলতেছে গাইস, আমার গাড়িগুলো উড়িয়ে নিব মনে হয় গাইস, উল্টা উল্টা যাইতে কয়, উল্টা উল্টা রাস্তা দেখায় গাইস। আর গাইস গাড়ি আমার রাস্তা বলে দিচ্ছে কোন দিকে কোন দিকে যাইতে হবে গাইস। ওয়াও গাইস দেখেন সামনে gorilla, oh my god guys, gorilla gorilla guys, অনেকদিন পর গরিলা দেখলাম গাইস, কত সুন্দর গরিলা গাইস। আমি ভাবতেও পারছি না গাইস আমার এই গেমের ভিতরে গরিলা দেখাইবে গাইস। ও মাই গড।